বাংলাদেশের গবাদিপশুর জাত উন্নয়নে সম্ভাবনাময় নাম FD 189। ২০১৭ সালের ২৬শে জুন ফরিদপুর জেলায় জন্ম নেওয়া এই ষাঁড়টি বর্তমানে দেশের গবাদিপশু উন্নয়ন কর্মসূচিতে একটি গুরুত্বপূর্ণ নাম।
তার বংশগত গুণ, উৎপাদনশীলতা ও বাংলাদেশের আবহাওয়ার সঙ্গে মানিয়ে চলার সক্ষমতা তাকে একটি আদর্শ রিডিং ষাঁড় হিসেবে প্রতিষ্ঠিত করেছে। FD 189 এর জাত ৭৫% হলস্টাইন ফ্রিজিয়ান। জন্মের সময় ওজন ছিল ২৮ কেজি এবং বর্তমানে তার ওজন ৭০০ কেজি। তার পিতা ছিল F588, যিনি ১০০% ফ্রিজিয়ান জাতের। অন্যদিকে তার মা LF 3159 স্থানীয় জাত এবং ফ্রিজিয়ানের সংকর, যার দৈনিক দুধ উৎপাদন ক্ষমতা ২৫ লিটার। FD 189 বুল ২০২৪ সালের ৫ই নভেম্বর বুল স্টেশনে যুক্ত হয়েছে। এই ষাঁড়টি তার পিতামাতার সংকর গুণাবলী অত্যন্ত কার্যকরভাবে ধারণ করেছে। তার পিতা যেহেতু ১০০% ফ্রিজিয়ান, তাই তার বংশধরদের মধ্যে উচ্চ দুধ উৎপাদনের সম্ভাবনা অনেক বেশি। মায়ের দুধ উৎপাদন ক্ষমতা ২৫ লিটার, যা তার মাতৃ লাইনের শক্তি এবং গাভী উৎপাদনে সক্ষমতা নির্দেশ করে। স্থানীয় জাতের সঙ্গে সংকর হওয়ায় FD 189 এর জিনগত গঠন বাংলাদেশের গরম আর্দ্র আবহাওয়ায় টিকে থাকার ক্ষমতা বাড়িয়েছে। এর ফলে তার বংশধরেরাও স্থানীয় পরিবেশে স্বাস্থ্যবান ও উৎপাদনশীল গাভী হিসেবে গড়ে উঠতে পারে। বর্তমানে FD 189 একটি সুগঠিত, স্বাস্থ্যবান ও সক্রিয় ষাঁড়, যার শরীরের গঠন ও কাঠামো দুধ উৎপাদনকারী গাভী তৈরির জন্য আদর্শ। উচ্চ ফ্রেম সাইজ, ভালো বডি স্কোর এবং রোগ প্রতিরোধ ক্ষমতা তাকে অন্যান্য ষাঁড়ের চেয়ে এগিয়ে রেখেছে। তার পিতামাতার লাইন মাঠ পর্যায়ে ইতিবাচক ফলাফল দিয়েছে, যার কারণে তার সিমেন ব্যবহারে খামারিরা লাভবান হতে পারেন। ফরিদপুরে জন্ম নেওয়া এই ষাঁড়টি দেশের আবহাওয়ায় মানিয়ে নেওয়ার সক্ষমতার পাশাপাশি বিদেশি রক্তের গুণাবলী বহন করে বলে এর সিমেন থেকে উৎপন্ন গাভীগুলোও হবে টেকসই ও দুধে সমৃদ্ধ। সব দিক বিবেচনায় দুধ উৎপাদন বৃদ্ধি, আবহাওয়ার সহনশীলতা, স্বাস্থ্যগুণ এবং অর্থনৈতিক দিক দিয়ে FD 189 এর সিমেন ব্যবহার একটি চমৎকার সিদ্ধান্ত। বাংলাদেশের দুধ উৎপাদনে আত্মনির্ভরতা অর্জনের লক্ষ্যে এ ধরনের মানসম্মত ষাঁড়ের সিমেন ব্যবহার খামারিদের জন্য একটি লাভজনক বিনিয়োগ হতে পারে।